আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
ওই বৃক্ষ জনিতে থেকে ফুল, কাঁকড়, বর্ষা, গ্রীষ্ম, শীত ইত্যাদির প্রহার নিজেদের নগ্ন শরীরে সইতে সইতে যখন তোমাদের ধন আর সত্তার নেশা চুরচুর হয়ে যাবে, আর দেবতাদের 100 বছর কাটার পর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের হাতে তোমাদের মুক্তি হবে।
মহর্ষি নারদের সেই সাপ রূপে বরদান আজ পূর্ণ হল। হে প্রভু, আজ আপনার দর্শন মাত্রেই আমাদের তপস্যা সফল হল।
হে কুবের পুত্রদ্বয়, এবার তোমরা আমার শরণ নিয়ে নিজ লোকে ফিরে যাও। আমায় অনাদি ভক্তি অর্পণ করে তোমরা সংসার চক্র থেকে মুক্তি পেয়েছ।
অতি বিরাট ব্রহ্মাণ্ডে যে পৃথিবী এক লঘু কুঞ্জ, তাকে করলেন প্রকাশিত দিব্য জ্যোতির পুঞ্জ।
মা ভূদেবী পেলেন যে অতি দুর্লভ সম্মান, নররূপে এলেন হেথা নারায়ণ ভগবান।
কে তিনি যার অভিনন্দন করে কোমল পুষ্পলতা করি নত শির।
তিনি যার স্বাগত সভায় সুরভি ছড়ায় অধীর সমীর।
কারি সে দর্শন পিয়াসে মুক্ত বিহঙ্গি থমকে দাঁড়ায়। কারি সে চরণ তলে প্রাণী শির ঝুঁকায়ে সব ভুলে যায়।